বিভিন্ন দল ছেড়ে তৃণমূলে যোগদান ২১টি পরিবার। মঙ্গলবার হলদিবাড়ি ব্লকের উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন গজেন্দ্রপুর চৌরঙ্গি এলাকায় একটি সমর্থনী সভা অনুষ্ঠিত হয়। সভায় বিজেপি, সিপিআইএম, কংগ্রেস সহ বিভিন্ন দল ছেড়ে ২১টি পরিবার মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর হাত ধরে তৃণমূলে যোগদান করেন বলে তৃণমূলের নেতৃত্বরা দাবি করেন। উপস্থিত ছিলেন হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গোপাল রায়, সহসভাপতি মানস রায় বসুনিয়া, হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, উত্তর বড় হলদিবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি গুরুদয়াল রায়, অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি খতিবর রহমান, অঞ্চল নেতৃত্ব জয়নুল হক, হলদিবাড়ি ব্লক আইএনটিটিইউসির সভাপতি রাজেশ সরকার সহ অন্যান্যরা।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদানকারীদের জানাই স্বাগতম।
পঞ্চায়েত ইলেকশনে বিজেপিতে ছিলাম, তার আগেও আমি তৃণমূলে ছিলাম, তার আগে বামফ্রন্টে ছিলাম, তারপরে বিজেপির থেকে ভোট করছি আর কি পঞ্চায়েত ইলেকশন। তারপরে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখতেছি। এই তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখার পরেই এই দলে মোটামুটি ছোট ভাইরা যারা সবারই ভোট আছে, আমার সঙ্গে উঠা বসা করে, ওদের সঙ্গে কথা বলে ২১টা ফ্যামিলি থেকে ২১ জন মেম্বারকে নিয়ে আজকে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
হলদিবাড়িতে তৃণমূল দলের বিভিন্ন দল থেকে তারা তৃণমূল দলে যোগদান করেন। বর্তমান রাজ্যে শ্রমজীবী মানুষের উপর যেভাবে পরিযায়ী শ্রমিকের উপর আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদে তারা তৃণমূল দলে যোগদান করছেন এবং আগামী দিনে আরও তৃণমূলে যোগদান করবেন। আজ ২১টি পরিবার তারা যোগদান করলেন এবং এই যোগদান পর্ব অনুষ্ঠানে আমাদের ব্লক সভাপতি তৃণমূল দলের গোপালচন্দ্র রায় এবং আইএনটিইউসির সভাপতি, ব্লক সভাপতি রাজেশ সরকার এবং আমাদের ব্লকের সহকারী সভাপতি মানস রায় বসুনিয়া এবং আমাদের চাঁড়াবান্দার থেকে আগত, কী নাম জানি বললো, অমরজিৎ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, এনারা উপস্থিত ছিলেন। এবং এই অঞ্চলের সভাপতি থেকে আরম্ভ করে এবং সমস্ত গ্রামের সমস্ত পঞ্চায়েতরা তারা উপস্থিত ছিলেন আমাদের এই যোগদান সভায়।